সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদেরকে সবচেয়ে বেশি অপছন্দ করেন, তিন ধরনের ব্যক্তিকে সবচেয়ে বেশি অপছন্দ করেন। আমরা আজকে জানবো সেই তিন ধরনের ব্যক্তি কারা। আমি নামাজ পড়ব, রোজা রাখবো, টাকা আছে হজ করব, জাকাত দেব, দান সদকা করব, তারপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে অপছন্দ করবেন। আপনি দিনদার, ইমানদার, প্রতিদিন নামাজ পড়তেছেন, নামাজ পড়েন ফজর থেকে শুরু করে এশা অবধি, এবং হজও করেছেন, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে পছন্দ করেন না। তিনটি কাজ যদি আপনার ভিতরে থাকে, তিনটি বদ অভ্যাস যদি আপনার ভিতরে থাকে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে পছন্দ করবেন না। তার ভিতরে এক নম্বর হচ্ছে যারা অর্থহীন কথা বলেন, কথা বলতেছেন অনর্থক, এই কথার কোনো অর্থ নাই, কথার কোনো ভ্যালু নাই, কথার কোনো দাম নাই। নামাজের পরে দেখবেন নামাজ পড়ে আসছে, আসরের নামাজ বিশেষ করে আসর এবং মাগরিব, এখন ঈশার নামাজও হয়েছে, এটা আগে ছিল না। আসর এবং মাগরিবের নামাজ পড়ে দোকানে গিয়ে, এটা গ্রাম অঞ্চলে বেশি হয়, দোকানে গিয়ে তারা বসে গল্প করতেছে, অনর্থক আড্ডা মারতেছে, কথার কোনো ভ্যালু নাই, কোনো মূল্য নাই। একজন বুদ্ধিজীবী বলছেন যে পৃথিবীর সবচেয়ে বড় বিখ্যাত কি বলে বুদ্ধিজীবী, রাজনীতিবিদ, পলিটিশিয়ান, জ্ঞানী গুণী ব্যক্তিদেরকে টি স্টোরে পাওয়া যাবে, চার দোকানে পাওয়া যাবে। আর এই ব্যক্তিগুলোই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপছন্দনীয় ব্যক্তি, যারা অনর্থক কাজকর্ম বাদ দিয়ে, ঘুম বাদ দিয়ে, নিজের জরুরি প্রয়োজন বাদ দিয়ে চার দোকানে বসে আছে, বসে বসে আড্ডা দিতেছে, রাস্তার এক পাশে বসে আছে, বসে বসে আড্ডা দিতেছে, যে আড্ডার কোনো ভ্যালু নাই। তা আমরা ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করবো এই কাজগুলো থেকে দূরে থাকার জন্য। দুই নাম্বার, যারা অন্যকে ছোট করে কথা বলে। কিছু লোক আছে যারা কথা বলে, কথা বলার সময় অন্যকে ছোট মনে করে, মানে সে যেটা বলছে সেটাই শেষ কথা, আমি যতটুকু জানি আমি মনে করি এর বাহিরে আর কিচ্ছু নাই, আমি যেটা বললাম এটাই সব, অন্য যারা আছে তারা সবাই ভ্যালুলেস। আমার কথাটা কি চূড়ান্ত কথা হিসেবে মানুষের উপর চাপিয়ে দেওয়া, এই ব্যক্তিগুলাকে আল্লাহর নবী পছন্দ করেন না। এবং নাম্বার থ্রি, যার কথা বলার সময় অহংকার এবং পাণ্ডিত্য ভাব থাকে, মানে কথা বলার সময় একটু অহংকার থাকে মনের ভিতরে, একটু কথার ভিতরে একটু অহংকার অহংকার ভাব নিয়ে কথা বলে, এবং পণ্ডিত, নিজেকে সে বড় পণ্ডিত মনে করে, মনে করে যে একটু আগে যেটা বলছিলাম, যে সে যেটা বলবে সেটাই শেষ কথা, সেটাই চূড়ান্ত কথা, এর বাইরে আর কোনো কথা হইতে পারে না। যে কোনো একটা বিষয়ে কথা বলতেছে, ওই বিষয়ে সে যে যুক্তি উপস্থাপন করবে, সে যে কথাগুলো বলবে, এটাই হচ্ছে চূড়ান্ত ফাইনাল কথা, মানে এর বাইরে আর কিচ্ছু নাই, এটাই শেষ। এই ব্যক্তিকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করেন না। হাদিস কোথায় আসছে? সহিহ মুসলিম, হাদিস নাম্বার পঁচিশশো আটানব্বই। তা আমরা ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করব এই অভ্যাসগুলো আমরা যে কেউ চেষ্টা করলেই বাদ দিয়ে যেতে পারি। নিজেকে পণ্ডিত মনে করা, অহংকার তো একটা বিশাল জিনিস। আপনার ভিতরে যদি যার্রা পরিমাণ অহংকার থাকে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যার ভিতরে যার্রা পরিমাণ অর্থাৎ সরিষার দানা পরিমাণ অহংকার আছে, সে জান্নাতে যাবে না। নাউজুবিল্লাহি মিন জালিক, কত বড় কঠিন কথা। তা আমরা সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা অনর্থক কথা বলা বন্ধ করব, নিজেকে পণ্ডিত মনে করব না, অহংকার করব না, অন্যকে ছোট ভাববো না। সবসময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন যে আল্লাহ, আমি যেন মানুষের কাছে নিজেকে ছোট রাখতে পারি এবং মানুষ যেন আমাকে বড় মনে করে। মানুষ আমাকে বড় মনে করবে, বাট আমি মানুষের কাছে গিয়ে নিজেকে ছোট মনে করবো, নত হয়ে থাকবো। আর আমরা চেষ্টা করি নিজেকে বড় রাখার জন্য। আর হচ্ছে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই অবশ্যই আপনারা যাতে আদায় করেন, আল্লাহ পাক যেন সেই তৌফিক দান করেন। সবাই বলুন আমিন।